কয়েক মাস আগে সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। তো আমরা বিশ্বাস করি, আমরা জানি যে আমাদের এই রাজ্যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটো ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা রক্তদান উৎসব। তো যত বেশি রক্তদান শিবির বা উৎসব করা যায়, ততটাই ওই জায়গাটা আমরা কিন্তু সমৃদ্ধ করতে পারি, যে ঘাটতির জায়গাটা। তো আমাদের রাজ্যে বহু বছর ধরে আমি বলবো যে রক্তদান বা রক্তদান উৎসব খুব সুন্দরভাবে হচ্ছে বা করছেন সবাই। আগে এটাকে আমরা রক্তদান শিবির বলতাম, এখন দেখবেন সব জায়গাতে ক্যাপশন থাকে রক্তদান উৎসব বরাবরই। মানে আগে রক্তদানটা কোনো একটা বাধ্যবাধকতার কারণে আমরা রক্তদান, আমরা যখন ছোটবেলায় রক্তদান করেছি, রক্ত দিয়েছি, তখন এতটা ব্লাড ব্যাংক ছিল না বা রক্ত দেওয়ার ক্ষেত্রে মানুষ এতটা সচেতন ছিল না। আজকে যেমন মহিলারা, পুরুষরা, যুবক যুবতীরা স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেন বা অনুষ্ঠান পরিচালনা বা তারা নিজেরাই তৈরি করেন এই ধরনের প্রোগ্রামে, সেক্ষেত্রে কিন্তু তখন এত ছিল না। আমাদের আপনাদের অভিজ্ঞতা আছে, ডাক্তারবাবুদের অভিজ্ঞতা আছে, রক্ত কালেকশন করা তখন মুমূর্ষু রোগীর জন্য অনেকটা কঠিন হয়ে যেত। কিন্তু এখন কিন্তু এটা একটা উৎসবের মেজাজ হয়। এখন যখনই কারো জন্মদিন, কারো মৃত্যুদিন, শ্রাদ্ধের আসর, বিবাহ আসর, কিংবা কোনো ক্লাব বা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস, সেগুলির মধ্যে কিন্তু এখন রক্তদান দিয়ে শুরু হয়, উৎসব দিয়ে। এই কারণে এটা একটা উৎসব আকার নিয়েছে। তো আমি বলবো যে রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যের মানুষরা কিন্তু এগিয়ে এসছে। এই কারণে আজকে যারা এখানে আলোচনা রেখেছেন যে রক্ত যারা আজকে দেবেন বা রক্ত যারা আজকে গ্রহণ করবেন, তারা কিন্তু জানেন না কাকে রক্ত দিচ্ছেন বা কে নিচ্ছেন। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা জায়গাতে কিন্তু হচ্ছে যে রক্তদান মানে মানবতাকে সম্মান প্রদর্শন করা, আমাদের মনের মধ্যে যে চিন্তা ভাবনা অন্যের জন্য করা, যেটা তিথিটি প্রথম বলেছেন আলোচনায়, যে মানুষের পাশে থাকা হচ্ছে মেন কাজ। এটা রক্তদানের রক্তবন্ধনের মধ্যে সবচেয়ে বেশি আমরা করতে পারি বা।